হাজিরিন, ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মানুষকে কষ্ট না দেওয়া কি জান্নাত লাভের অন্যতম শর্ত? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবন যাপন করবে, সুন্নত অনুসারে আমল করবে এবং কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে। এর মানে জান্নাতে যাওয়ার শর্ত হলো হালাল খাওয়া, সুন্নত সম্মতভাবে সমস্ত আমল করা, দুনিয়ার যত কাজ আছে, আমল মানে শুধু নামাজ রোজা না, আমল মানে দুনিয়ার যত কাজ আছে, বৈষয়িক এবং উখরাবি যত কাজ আছে, সমস্ত কাজই সুন্নত সম্মতভাবে করবে এবং তার দ্বারা কেউ কোনো সৃষ্টি কোনো ধরনের কষ্ট পাবে না, এইরকম জীবনযাপন যারা করবে তারাই জান্নাতে যেতে পারবে। যদি এর উল্টাটা হয় তাহলে জান্নাতে যেতে পারবে না।